আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আনাফ। প্রায় দেখি আমাদের কাছের মানুষের সাথে আমাদের ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, মনোমালিন্য হয় এবং ওই সময়টা খুবই খারাপ যায়, আমাদের খুবই মন খারাপ থাকে। কিন্তু আর নয় মন খারাপ, কারণ আমি এসে গেছি। ওকে, সো আজকে আমি তোমাদের 5টা টিপস শিখিয়ে দেবো যেগুলো শিখলে তোমরা কখনোই মন খারাপ করবে না, তোমাদের কাছের মানুষের সাথে কখনো ঝগড়া হবে না, কখনো মনোমালিন্য হবে না, কথা কাটাকাটি হবে না, উল্টো মহব্বত, ভালোবাসা, পেয়ার যেটাই বলো সেটা দিন দিন বাড়বে। ওকে, তো প্রথম যে টিপস সেটা হচ্ছে ভাইয়া তোমাকে মনের মানুষগুলো খুঁজতে হবে। ওকে, তোমার কি আছে কোনো মনের মানুষ বা কাছের মানুষ কি আছে? তুমি কেন দেখতেছো ভিডিওটা, কেন দেখতেছো? বেহায়া, লাজ শরম নাই, এই ভিডিওটা এখন দেখতেছো? তোমার গার্লফ্রেন্ড আছে বা বয়ফ্রেন্ড আছে? এখন সাবস্ক্রাইব করতেছে না চ্যানেলটাকে কেন? কেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, এখান থেকে বেরিয়ে যাও।